দীর্ঘ ১২টা বছর পেরিয়েছে, কিন্তু আজও হয়নি ফেরিঘাট। বর্তমানে সিমেন্টের লাইট পোস্ট ভাঙা মাটিতে ফেলে তার উপর দিয়েই চলে নিত্য যাতায়াত। উত্তর ২৪ পরগনার হিঙ্গলগঞ্জের ডাসা নদীর পাড়ঘাটার ঘটনা। জানা গেছে, বহু বছর আগে ফেরিঘাট ছিল এলাকায়। পরে ফেরিঘাটের অধিকাংশ ভেঙে তলিয়ে গেছে নদীগর্ভে। বর্তমানে এক প্রকার ঝুঁকির মধ্যে দিয়েই ঘাট পারাপার করে নিত্যযাত্রী থেকে স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেও হয়নি কোনো সুরাহা।
জেটিঘাটের ভগ্ন প্রায় দশা এবং ইলেকট্রিক বা লাইটের পোস্ট দিয়ে সেখানে পোস্ট রেখে নদীর পাড় দিয়ে নৌকায় ওঠানামা করে সাইকেল থেকে পথচারী এবং নিত্যদিনের যাত্রী থেকে স্কুল ছাত্রী প্রতিনিয়তই দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন তারা। বারবার প্রশাসনিক কর্তাদের জানিয়েও মেলেনি সুরাহা।
তাই এক প্রকার বাধ্য হয়ে ফেরিঘাটের দাবিতে বিক্ষোভ দেখান এলাকার মানুষজন।
জেটি নেই, জেটি মাটির নিচে চলে গেছে। আমরা লাইট পোস্ট দিয়ে মানুষের পারাপারের জন্যে রিক্সে মোটর সাইকেল পড়ে যাচ্ছে, মেয়ে ছেলেরা পড়ে যাচ্ছে। মানে আমরা ইমিডিয়েটলি চাইছি যাতে জেটিটা পুনর্নির্মাণ কাজ হয়। আমরা এই আন্দোলন আজকে 10 বছর ধরে করছি।
আমাদের এই ঘাটে এইখানে আমাদের ঘাটটা একটু ঠিক করে দিয়ে যেতে হবে, ইয়ে করে দিয়ে যেতে হবে। হচ্ছে কি পারাপারির খুব অসুবিধা হচ্ছে, স্কুল ছাত্রদের অসুবিধা হচ্ছে পারাপারির।
দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস তৃণমূল নেতৃত্বের।
এখানে দাবিটা করে ফেলেছে, এটা আমরা দেখছি যত সম্ভব পরে এই দাবি নিরসন হবে এবং অন্য আর কোথাও যাতে দাবি না হয় সেরকম জায়গাও যদি থাকে সেগুলো খুঁজে বের করে সেখানেও আমরা এরকম জেটি তৈরি করব।
ক্রমশ দুর্ভোগ বাড়ছে গ্রামবাসীর। এখন কবে পরিস্থিতি স্বাভাবিক হয় সেটাই এখন যেন লাখ টাকার প্রশ্ন। উত্তর ২৪ পরগনা থেকে শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.